তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাদের কাছে টানো বারবার। আমিন বলেন। আল্লাহকে একবার ডাকলে আল্লাহ বারবার আমাদেরকে ডাকে। সুবহানাল্লাহ বলেন না। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাদের কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাদের কাছে টেনো বারবার। আমিন বলেন। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। সকাল বিকাল গুনার গুনাহ, ঠিক কিনা? আমরা সবাই মুসাফির কিনা? এখানে আজকে আসি কালকে থাকবো, কোনো কোনো গ্যারান্টি আছে? আমার আশপাশে কবরস্থান আছে না নাই? আমাদের মতোই দুনিয়াতে বসবাস করে গিয়েছেন, আজকে তারা নাই, বলেন ঠিক কিনা? এর জন্য আমি আর আপনিও এখানে মুসাফির। বলে কখনো কখনো শয়তানের ওয়াসওয়াসায় পরে গুনাহ হয়ে যায়, হয় কি না? এটাই বলছে। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপনেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাদের কাছে টানো বারবার। আল্লাহুম্মা আমিন। দুনিয়াতে আমি আর আপনি বসবাস করছি, এই জায়গাটার নাম হলো দুনিয়া, বলেন ঠিক কিনা? আর আমাদের উপরে একটা ছাদ রয়েছে, যেটা হলো ইন্টারন্যাশনাল ছাদের চেয়েও তো দামি ছাদ, তার নাম হলো আসমান। কারণ ওই ছাদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন আমার আল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। আসমানকে আল্লাহ তাআলা সাকফান, আমাদের জন্য ছাদ বানিয়েছেন। কেমন ছাদ? তার ভিতরে কোনো রড নেই, তার ভিতরে কোনো বালি নেই, তার ভিতরে কোনো ছিদ্র নেই। আল্লাহ বলেছেন, সুবহানাল্লাহ বলবেন না। বান্দা তুমি যতই তাকাও আমার ছাদের দিকে, তুমি ছিদ্র পাইবা না। ফারজিউল বাসরা কাররাতাইন ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআ ওয়া হুয়া হাসির। যতবার দেখো তোমার দৃষ্টি তোমার দিকে ফিরে আসবে, ক্লান্ত শ্রান্ত হয়ে এ কথা বলতে বাধ্য, এর ভিতরে কোনো ছিদ্র নাই, তার নাম হলেন আল্লাহ। তৈরি করেছেন কে? আল্লাহ। আসমান আর জমিনের ভিতরে একটু ঝগড়া বাজছে। আসমান ঠেলা দিয়া কয় আমি তোর চাইতে উত্তম, জমিন আবার ঠেলা দিয়া কয় আমি তোর চাইতে উত্তম। আল্লাহু আকবার বলেন না। বিভিন্ন জায়গায় পড়াশোনাতে আমরা একটা গল্প শুনি না, রেল প্লেনের সঙ্গে ঝগড়া লাগে, লাগে কিনা বুঝানোর জন্য। কিন্তু আমি যে কথাগুলো বলবো এটা হাদিস দ্বারা প্রমাণিত, বুঝার জন্য বলছি। আসমান আর জমিনের ভিতরে কি কথোপকথন হচ্ছে? আসমান বলছে জমিন আমি তোমার চাইতে উত্তম, জমিন বলছে না তুমি আমার চাইতে উত্তম না। আসমান এবার বলে তুমি জানো না আমি তোমার চাইতে কেন উত্তম, তুমি জানো? বলে কেন? বলে আমার বুকের ভিতরে একটা ঘর রয়েছে, যেই ঘরগুলোকে তাওয়াফ করে সর্ব অবস্থায় ঘোরাফেরা করে, তোমার মতো পাপিষ্ঠ বান্দারা নয়, যে ঘরটাকে সর্ব অবস্থায় তাওয়াফ করে এবং ওই ঘরটাকে তাওয়াফ করতে গেলে এক বছর নয় সত্তর বছরে একবার পায়, সত্তর বছর পর আবার আসে, ওই ঘরের নাম হলো বাইতুল মা'মুর। ওই ঘরটাকে তাওয়াফ করে কারা জানো? জানো? বলে যারা, যে জাতি কখনো জীবনে গুনাহ করে নাই, ওই জাতির নাম হলো ফেরেশতারা। সুবহানাল্লাহ। ফেরেশতাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, লা ইয়াসুনা ফীমা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন ফেরেশতা জাত কেমন জাত? যেই জাত কখনো নাফরমানি করে না, যেই জাতকে যখন যেটা আদেশ করা হয় ওই আদেশটা পালন করার জন্য যথাসাধ্য প্রস্তুত থাকে। এই জন্যই দেখা যায় হসপিটালে মা বাচ্চা প্রসব করেছে, এহেন মুহূর্তে মা দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। মালাকুল মউতকে হুকুম করা হয়েছে, যাও অমুকের ঘরে সন্তান জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে চিৎকারটাও যেন না শুনতে পারে, মায়ের রূহটা কবজ করে নিয়ে আসো। কতটা ফরমা বরদার হলে এই কাজটা করা যায়। এই বাচ্চাটা নবজাতক কোথায় থেকে দুধ পান করবে, কোথায় তার মায়ের আদর সোহাগ মমতা পাবে, এর কোনো দিকে তোয়াক্কা নাই, কারণ হুকুম দিয়েছেন আমার আল্লাহ। এরা মুমিন মুসলমান, ফেরেশতারা কতটা আমার আল্লাহকে মানে।
যেটা আমি আর আপনি কল্পনাও করতে পারবো না। আল্লাহর একজন বান্দির ঘটনা না বললেই না। দীর্ঘ দশ বছর অতিবাহিত হয়ে গিয়েছে সংসার জীবন, কিন্তু গর্ভে কোনো সন্তান আসে না। মহল্লার সকলে মিলে তাকে ভৎসনা দেয়, তিরস্কার করে, এমনকি ঘরের স্বামী পর্যন্ত তাকে তিরস্কার করে। এমন স্বামী আছে না নাই? আল্লাহর বান্দা মমিন মুসলমান, সন্তান দেওয়ার মালিককে আমার আল্লাহ বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। যাকে আল্লাহ চান তাকে কন্যা সন্তান দেন, যাকে আল্লাহ চান তাকে পুত্র সন্তান দেন, আবার যাকে চান তাকে টুইন বিবি দিয়েও নাজনে আমদ দিয়ে থাকেন, ঠিক কিনা? এক সন্তান দেওয়ার মালিককে, দুই সন্তান দেওয়ার মালিককে, পাঁচ সন্তান দেওয়ার মালিককে, কুকুরকে আট সন্তান দশ সন্তান দেওয়ার মালিককে। আল্লাহ তাআলা আবার এটাও বলে দেন, বান্দা শোন, না দেওয়ার মালিকও আমি আল্লাহ। সুতরাং রে মুমিন মুসলমান, আল্লাহর কোন বান্দির গর্ভে যদি সন্তান না হয় তাকে তিরস্কার করা মানে আল্লাহ তাআলার বিধানকে তিরস্কার করা, বলো ঠিক কিনা? এজন্য যাদের ঘরে এমন হয় পুত্রবধূর সন্তান হয় না, মেয়ের সন্তান হয় না, তাদেরকে তিরস্কার না করা। কারণ আল্লাহ যদি না চায়, পৃথিবীর সকল ডাক্তারকে যদি চূরণ বানিয়ে হালুয়া বানিয়েও খাইয়ে দেওয়া হয়, কোনো ডাক্তার তার গর্ভে সন্তান দিতে পারবে না, ঠিক কিনা? এই জন্য রে মুমিন মুসলমান, আল্লাহর বান্দির এগারো বছর হয়ে যায় বাচ্চা হয় না। দীর্ঘ এগারো বছর পর বাচ্চা যখন কনসেপ্ট হয়েছে, অ্যাকসেপ্ট করে নিয়েছে, হসপিটালে যাইয়া ডাক্তারের সাথে পরামর্শ করলো, ভাই কি করা যায়, স্ত্রীর গর্ভে কি অবস্থা? বলল অবস্থা যেমনই রয়েছে, সন্তান বাঁচবে না হয় মা বাঁচবে। কে বাঁচবে? সন্তান বাঁচবে, মা বাঁচবে। জীবন মৃত্যুর খেলা। কিসের খেলা? জীবন মৃত্যুর খেলা। এখানে আসলেই তো প্রমাণিত হয়ে যায় বাবা আর মায়ের মহাব্বত আর ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন না? মায়ের মমতা, মায়ের ভালোবাসাতে কতটা গভীরে এটা বোঝা যায় এখানে আসলে। আল্লাহর বান্দি স্বামীকে জিজ্ঞাসা করলো, স্বামী আমার, ডাক্তার বাহাদুররা পরামর্শ করে কি বলেছে আপনাকে? স্বামী বলবে বলবে বলতে বলতে মুখ তেমন ফসকে যায়, বলতে পারে না। কারণ কেমনে বলবো এই কথা, যারে লইয়া আমি সংসার করতেছি, আমার সুখে দুঃখে যে আবার পাশে থাকলো, আমার ওই গৃহণী, আমার ওই জীবন অর্ধসঙ্গিনী যদি আমার থেকে চলে যায়, আমি কারে নিয়ে আমার সংসার করব। কিন্তু বাস্তবতা তো কখনো গোপন থাকে না, বাস্তবতা তো কখনো গোপন থাকে না। আল্লাহর বান্দি তার চেহারা দেখে বুঝে ফেললেন যে স্বামী আমার সামনে কথা বললে হাস্যোজ্জ্বল অবস্থায় থাকে, আজকে আমার প্রশ্নের উত্তর দিতে যাইয়া তার মুখ কেন এতটা থতমত হয়, কথা কেন বের হয় না। আল্লাহর বান্দি বুঝতে আর দেরি করে নাই, আমার স্বামীর জন্য মনে হয় কোনো দুঃসংবাদ রয়েছে। আল্লাহর বান্দির স্বামীরা আদর করে আর বলে, যা হবার হবে মালিকের ফয়সালা, ডাক্তাররা যা বলেছে আমার একটু জানাইয়া দেন। স্বামী আবার বলে, প্রাণ প্রিয়তমা, জিন্দগির বিবাহের জিন্দগির শুরু থেকে নিয়ে তুমি আমারে যতটুকু সহযোগিতা করেছ, সারা জিন্দগিতেও যদি তোমার সন্তান না হয়, আমার অন্তরের ভিতরে তোমার বিন্দু মাত্র তোমার প্রতি ঘৃণা জন্মাবে না। এমন স্বামী আছে না নাই? আমার নবীর স্ত্রী আমাদের মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হয়ে যায়। আমার নবী বিবাহ করেছেন, এরপরে একে একে দশজন ব্যক্তি, দশজন মহিলা, দশজন মা আমার নবীর মাতা হাতে ছিলেন, সকলেই মহাব্বত করতেন, কিন্তু আমার মা আম্মা জান খাদিজাতুল কুবরার মতো কাউকে আমার নবী মহাব্বত করেন নাই। এরা মুমিন মুসলমান, কোরবানির সময় যখনই গোশত বন্টন হয়, আমার নবী বলে, খবরদার, এগারোটা ভাগ করবা, কোনো দশ ভাগে চলবে না। এগারো নাম্বার ভাগ যেটা আমার প্রিয়তমা আমার খাদিজার জন্য থাকবে, এই গোশতটা তার বান্ধবীদেরকে দিয়ে আসবা। এরা মমিন মুসলমান, আমি আর তুমি তো ওই নবীরই গোলাম। ওই নবী স্ত্রীকে কতটা ভালোবাসছেন, ওই নবী স্ত্রীকে কতটা মহাব্বত করেছেন। স্ত্রী ইন্তেকাল হয়ে যায়, আমার আম্মা জানের ব্যাপারে কেউ কোনো কথা বললে হযরতে আয়েশাকে বলে, খবরদার, আমার স্ত্রী সম্পর্কে কিছু বলবা না। তোমরা একদিকে আমার খাদিজা আর একদিকে, যখন কেউ আমার সঙ্গে ছিল না, আমার খাদিজা আমার পাশে ছিল।
এজন্য রে মুমিন মুসলমান, স্ত্রীদেরকে দাসী মনে না করা। স্ত্রীরা হলো আমার শরীরের একটা অঙ্গ। স্ত্রীকে বানিয়েছেন আল্লাহ আমার বাম পাজরের হাড্ডি থেকে, বলেন ঠিক কিনা? সুতরাং রে মুমিন মুসলমান, আমার হাতে যদি কোনো একটা ফোড়া হয়, ফুনসি হয়, ওইটাকে আমি ঢেকে রাখার চেষ্টা করি, ঠিক কিনা? আমার আর আপনার চোখ যদি উঠে, চোখ লেগে গেছে, আমি আর আপনি কি করি? কালো চশমাটা পরি যেন বাহিরে কেউ না দেখে। অনেকের চেহারাতে দাগ পড়ে যায়, দাগটাকে ঢাকার জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করে, সুনু ব্যবহার করে, করে কি না? বলে কেন কেন? কারণ গালটা যে তার, চেহারাটা যা তার, যার কারণে চেহারার দাগ সুন্দর করার জন্য মেহনত করে। বান্দার পায়ে যদি কোনো ধরনের একজিমা হয়ে যায়, চর্মরোগ হয়ে যায়, আল্লাহর বান্দা গরমের কালেও মোজা পরে, ঠিক কিনা? গরমের কালে মোজা পড়ছে, কি পড়ছে? আবার কি এর মোজা? চামড়ার মোজা। কিসের মোজা? চামড়ার মোজা। বলেন তো, চামড়ার মোজা পরলে মানে শীত লাগে, লাগে না গরম লাগে বেশি? বান্দারে জিঙ্গে, ব্যাপার কি, তোমার পায়ে কি হয়েছে, মোজা পরে রয়েছে কেন, গরমের কাল? বলে ভাই কি আর করবো, দুঃখের কথা, ছোটকালে একটু বেশি বান্দর ছিলাম, তো মা আমার রান্না বান্না করে চুলাটা থুয়ে গেছে, ওইখানে যাই একটু আকাম করছিলাম, পাটা ফুটে গেছে। তো এখন যদি পাটা খুলে যায় তাহলে অফিসের মানুষ আমার বলবে পা পরা মৌলবি, কইব কি না? তো পাটাকে ঢেকে রাখলাম কেন? বলে নিজের বলে। কার বলে? নিজের বলে। নিজের শরীরকে কোনো যদি দোষ থাকে এটাকে আমি আপনি কি করে রাখি? ঢেকে রাখি। আমার আর আপনার স্ত্রী দোষ করবে এটাই স্বাভাবিক, কারণ হাবিবে কিবরিয়া জানিয়ে দিয়েছেন মা বোনদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন পাজরের বাঁকা হাড্ডি দিয়ে সোজা না। সুতরাং রে মুমিন মুসলমান, বাঁকা হাড্ডিটাকে যদি আমরা একবারে সোজা করতে চাই, ওই লাঠিটা থাকবে না, হাড্ডিটাও থাকবে না, ঠিক না? এই কারণে আমার আর তোমার ঘরে যখনই কোনো ধরনের মন মালিন্যতা হবে, কথা কাটাকাটি হবে, একটা থিওরি মাথায় রাখতে হবে, খবরদার, আমার জন্য তালাকটা এতটা আসান নয়, আমার জন্য তালাকের বিধানটা এত সহজ নয়। সুতরাং তালাকের বিধান আছে বইলা কোনো কিছু আমার সামনে রাখা যাবে না, বরং আমার সামনে একটাই রাখতে হবে, বিশ্বনবী আমার মাকে কতটা ভালোবাসছেন, হজরতে আলী আমার আমাদের হজরতে আলী আমাদের বোন হজরতে ফাতেমাকে কতটা ভালোবাসছেন, ঠিক তেমনিভাবে আমি আর আপনি যদি নিজের শরীরের অংশ মনে কইরা স্ত্রীকে ভালোবাসতে পারি, ওই ঘরের ভিতরে কখনো অশান্তি বিরাজ করতে পারবে না, ঠিক কিনা? আজকে ঘরের ভিতরে অশান্তি কেন?
আমিও যেমন ঠুকুর দিই সেও ঠুকুর দেয়, আমিও যেমন তক্কাতক্কি করি সেও তক্কাতক্কি করে। আমি যে একটু কন্ট্রোলে থাকবো, সংযম হবে এমন না। হ্যাঁ, আমি তো স্বামী, কিন্তু আমার যে শরীরের অংশ সেটা, এটা আমাদের মাথায় নাই, বলেন ঠিক কি না? কিন্তু আল্লাহর কোন বান্দা যদি চিন্তা করে আমি কার সঙ্গে কি বলতেছি, আমার কাপড়ে যদি দাগ লেগে যায়, ওই কাপড়টাকে যদি আমি কেটে ফেলে দিয়ে আমি বোকা হব, ঠিক কিনা? পরে ঠিক তেমনিভাবে স্ত্রী উল্টা পাল্টা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু স্ত্রীর সঙ্গে মারপিট করিয়া তাকে তার বাবার বাটিতে পাঠিয়ে দেওয়া, এটা কাপুরুষ ছাড়া কোনো মর্দে মুজাহিদের কাজ হতে পারে না। এটা কাপুরুষের কাজ। পুরুষ জাতি তো সবকিছু কন্ট্রোল করবে, এটাই হলো পুরুষের শান। দুঃখ বেদনা সর্ব অবস্থায় পুরুষ পুরুষের পাওয়ারে থাকবে, ঠিক কিনা? কিন্তু দেখা যায় অনেক সময় ন্যাসটা গুটাইয়া পুরুষ আর পুরুষ থাকতে পারে না, মা বোনদেরকে তার বাবার বাড়িতে পাঠায় দেয়, যা তোর বাবার বাড়ি। তোমারা যখন দিয়েছিল দশ বছর পনেরো বছর লালন পালন করে, তখন তোমার টের ছিল না যে আমি তাকে লালন পালন করতে পারবো না, আমি তাকে তার মতো আমি চালাইতে পারবো না, আমি তাকে দিন বুঝিয়ে নিজের মতো করে নিতে পারবো না। আমার শরীরে যখন আমি কাপড় পরি, আমি আমার কাপড়টাকে নিজের শরীরের অবকাঠামো অনুযায়ী বানিয়ে নিই, ঠিক না বা ঠিক? আমি পাঞ্জাবি পরতে যাইয়া যদি হাতা একটা পরি এ হাতে বাম হাতটা হইবে, আমি আমার কাপড়টা নিজের মতো সাজিয়ে নিই। ঠিক তেমনি ভাবে আল্লাহর বান্দিগুলোকে যখন নতুন ঘরে নিয়ে আসবি বান্দা, তোমার স্ত্রীটাকেও নিজের ঘরের মতো নিজের গঠন মতো সাজিয়ে নাও, তাহলে তোমার ঘরের ভিতরে কোনো ধরনের উশৃঙ্খলা হবে না, তোমার ঘরের কথা বাহিরে কেউ জানবে না, তোমাকে নিয়ে কোনো ধরনের তিস্কারি করবে না, তোমার অপবাদ পুরা এলাকার ভিতরে বিচরিত হবে না, ঠিক কি না? কিন্তু এখানে আসলে তো আমরা দুর্বল। এই জন্য মুমিন মুসলমান, আল্লাহর বান্দি স্বামীকে বলার পর স্বামীও উত্তর দিয়ে দিল। আল্লাহর বান্দি এবার বলতেছেন, তাহলে আমার একটু জানান ডাক্তার বাহাদুররা কি বলেছেন? আল্লাহর বান্দা চোখের পানি ঝরাই আর বলে, ও আমার প্রিয়তমা স্ত্রী, কি আর বলবো দুঃখের কথা, এগারো বছর ধরে তুমি যেমনি কথা শুনতেছো আমিও শুনতেছি, সুতরাং আমার প্রাণ প্রিয়তমা শোনো, ডাক্তার বাহাদুর বলেছেন যে তুমি সন্তান যেটা এসেছে হয়তো বা সন্তান বাঁচবে না, হয় তুমি বাঁচবা। আল্লাহর বান্দি আবার স্বামীকে স্পষ্ট জানাইয়া দেয়, আমার প্রাণপ্রিয় স্বামী, মনে কষ্ট নিবেন না, আমার জিন্দিগি যেখানে যাইবে যাইবে, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার এই পেটের ভিতরে যে নবজাতক শিশু রয়েছে তার ভবিষ্যৎটাকে আমি অন্ধকার করতে চাই না।
আরে মুমিন মুসলমান, ডেলিভারির সময় চলে এসছে। হসপিটালে যাওয়ার পর ডাক্তাররা বসেছে কিভাবে ডেলিভারিটা নর্মালে আনা যায়। একে একে টিম মিটিংয়ে বসে কোনো ধরনের ফায়সালা নিতে পারে না। সর্বশেষ ফায়সালা ওইটাই নির্ভরযোগ্য হয়, হয়তোবা সন্তান বাঁচবে না হয় মা বাঁচবে, সন্তান বাঁচবে না হয় মা বাঁচবে। মায়ের কাছে আয়সা যখন বলা হয়, স্ত্রীরে বলার পর স্ত্রী একটাই উত্তর দেয়, আমার সন্তানের ভবিষ্যৎ চাই, আমি আমার ভবিষ্যৎ চাই না। এবার অপারেশন থিয়েটারে ঢোকানো হয়ে যায় স্ত্রীকে। এবার অপারেশন করার পর সন্তানটা যখন তার হাতের উপরে রাখা হয়, আল্লাহর বান্দি চক্ষুটা খুইলা সন্তানের দিকে তাকায়, সন্তানের দিকে তাকাইয়া সন্তানরে একবার চুমায়, কখনো গালে চুমায়, কখনো চোখে চুমায়, কখনো হাতে চুমায়। আল্লাহর বান্দি চুমা দিতে দেরি, এক দেড় মিনিটের ভিতরে বান্দি আল্লাহর দ্বারস্থে যাইতে আর দেরি হয় না। ওরে মুমিন মুসলমান, ফেরেশতারা আল্লাহর হুকুম কতটা মানে? আল্লাহ বলেছেন যা, এগারো বছর পর কেন একশো বছর পরেও যদি সন্তান হয়, এই সন্তানের মার জানটা কবজ করে নিয়ে আয়। আল্লাহর ফেরেশতা আর দেরি করে নাই, দেরি করে নাই। এই জন্যের মুমিন মুসলমান, আসমান এবার বলতেছে, জমিন রে জমিন, আমি বাইতুল মামুর রয়েছে, বাইতুল মামুরটাকে পাপিষ্ঠ কোনো বান্দারা তাওয়াফ করে না, বরং এই ঘরটাকে ওই মাখলুক তাওয়াফ করে যেই মাখলুক আমার আল্লাহর নাফরমানি করে না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ঠিক কিনা? যেখানেই যায় আল্লাহর স্মরণ রাখে। কারা? যাদের অন্তরে কার ভয় আছে? স্রষ্টার ভয় যাদের অন্তরে আছে, তারা সর্ব অবস্থায় আমার মালিককে সামনে দেখে। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। চাই কি? যাদের অন্তরে আল্লাহর মহাব্বত রয়েছে তারা আমার আল্লাহর কাছে চায়। কার কাছে চায়? দুনিয়ার কারো দ্বারস্থ হয় না, চায় তো আমার আল্লাহর কাছে চায়, আমার আল্লাহর কাছে চায়। পৃথিবীতে ওই জাতিকে যদি দেখতে চান যে জাতি আমার আল্লাহর কাছে চায়, একমাত্র শুধুমাত্র একমাত্র মসজিদের ইমাম সাহেবানগুলো রয়েছে। সুবহানাল্লাহ। যে তারা মানুষের দ্বারস্থ হয় না, তারা দ্বারস্থ হয় তো মুসাল্লায় তাদের চোখের পানি যায়, কারো হাতে, কারো ঘাটে, কারো মাঠে তাদের চোখের পানি যায় না। একমাত্র ইমাম সাহেবানরা রয়েছে।
এদের কাছে আল্লাহর ভান্ডার সর্ব অবস্থায় সামনে থাকে। নতবা পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে ইমাম পাওয়া যায় তো? কথা কন না কা। পাঁচ হাজার টাকা দিয়ে তো একজন ব্যক্তি যায় ওই কৃষিকাজও করতে চায় না, চায় নাকি? প্রতিদিন পাঁচশত টাকা দিতে হবে, আবার খাওন দিতে হবে, তাহলে আইবে। কয়টা থেকে কতক্ষণ? সাতটার সময় আইবে, একটা সময় যাবে। একটার আজান দিতে দেরি, হেতারা যাইতে দেরি হয় না, ঠিক কি না? এর মাঝখানে আবার নাস্তা আছে, আবার মাঝে মধ্যে আগরবাতি জ্বালালে হেতে বিশটা বিশ মিনিট জায়গা আছে না নাই? আগরবাতি চিনেন না আপনারা? ফাতার বিড়ি আরো কত কিছু ছাতা আছে, আছে না নাই? এটা খাইতে খাইতে বিশ মিনিট জায়গা। কত যে চালাক এরা, কি চালাক না বোকা? এই মালিকরে যদিও বোকা বানায়, ওই মালিকরে বোকা বানানো যায়, ওই মালিককে কেউ বোকা বানাইতে পারবে না ইনশাআল্লাহ, পারবে না, কেউ পারেও না, ঠিক কি না? তো মুমিন মুসলমান যদি কেউ এমন থাকে, এমন কোন শ্রেণী থাকে, মেজরিটি পারসন যারা কারো দ্বারস্থ হয় না, কোন রোটে ঘাটে নামে না, তারা হলো হাজারাত ইমাম সাহেবান। বলেন ঠিক কি না? আমি জানি না এই মসজিদের ইমামের বেতন কত। আমার গোসারহাটে এমনও ইমাম সাহেব আছে যাগো বেতন তিন হাজার টাকা, আবার এই বেতনগুলো আবার পাঁচ মাস বাকি আছে না নাই? হ্যাঁ, পাঁচ মাস বাকি। তো এরা চলে কেমনে? এদের কি বাচ্চা কাচ্চা কম? জোরে কন না। এদের বাচ্চা কাচ্চা সবচেয়ে বেশি হয়। আল্লাহু আকবার বলেন। কারণ এরা কার দ্বারস্থ হয়? আমার আল্লাহর দ্বারস্থ হয়। এ বান্দা শোনো, তুমি কাউরে খাওয়াতে পারবা না, তুমি কারো চাহিদা পূরণ করতে পারবা না, কারণ তুমি তো নিজেই চাহিদার মুখাপেক্ষী। তোমারই তো অভাব দূর হয় না, তুমি ইমাম সাহেবের অভাব কি দূর করবা বেটা? তোমারই তো ক্ষুধা দূর হয় না। তোমার একটা বাড়ি করছো, ওই বাড়িতে এই লাগবো হে লাগবো, তুমি কেমনে যায় আরেকজনের বাড়ি তুমি পরিপূর্ণ করবা? তোমরা কেউ কাউকে মুখাপেক্ষিতা থেকে দূর করতে পারবে না, এটা ইমাম সাহেবরা ভালোই জানে। সুতরাং আপনারা যদি বেতন না দেন, ইমাম সাহেবরা কখনো রোডে ঘাটে আসে নাই। আসছে? সরকারি চাকরি করে, বিসিএস ক্যাডার, এরপরেও অনশনে নাইমা যায়, হয়েছে কি না? হয়েছে কি না? প্রাইমারি স্কুল, অমুক স্কুলের টিচাররা যায় অনশনে রয়েছে এক মাস দেড় মাস, ভাতা বাড়ে না, হয়েছে কি না? জোরে কথা কয় না, হয়েছে কি না? কেন সরকারি চাকরির বলে অনেক দাম, তো কেন ওই বেতনের জন্য ওখানে গেল কেন? কারণ তাদের কাছে আরো লাগবে। আর ইমাম সাহেবদের কাছে এত বেশির প্রয়োজন নাই, যার দ্বারা আমার ইমানের হেফাজত হবে, আমার স্বামী স্ত্রী মিলে আমরা সুন্দরভাবে ইমানি জিন্দিগি যাপন করতে পারবো, এটার উপরেই তারা যথেষ্ট, এটার উপরেই তারা নির্ভরশীল। তাদেরকে পালেন, তাদেরকে লালন পালন করেন তো আমার আল্লাহ করেন, আল্লাহ করেন, আল্লাহ করেন।
এজন্য আপনারা আবার টাহা দিতে কার্পণ্য বোধ করেন না, এটা আবার আপনাদের জন্য ক্ষতিকর, ঠিক কিনা? তারা তাওয়াক্কুল করে আল্লাহর প্রিয় ভাজন হয়ে গিয়েছে, কিন্তু আপনারা বখিলতি করে জাহান্নামের দ্বার প্রান্তে চলে যান। আমার সমাজের মুসলমানরা বখিলতি করে, কার্পণ্যতা করে তারা জাহান্নামের দ্বারস্থ হয়ে যায়। কারণ আমার আল্লাহর হাবিব বলেছেন, আল বাখিলি করিবুম মিনান নার বাঈদুম মিনাল জান্নাহ। যারা কৃপণ হবে, যাদের পকেট থেকে নেকের কাজের জন্য টাকা বের হবে না, তারা হলো জাহান্নামের নিকটবর্তী, আর তারা হলো জান্নাত থেকে দূরবর্তী। নাউজুবিল্লাহ। এজন্য সব জায়গায় টাকা ঢালতে পারে, কিন্তু মসজিদ মাদ্রাসা এলে টাকা ওঠে না, ঠিক কি না? ঠিক না ভাই? সব জায়গায় আমাকে টাকা অঢেলে ডালি। আহ এনে যদি কোনো ওইটা চলে এত টিকি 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 দেখতেন দেখতেন এই মানুষ কি, ওই বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসে দাঁড়ায় দাঁড়ায় দেখতো, এ সামিয়ানাও থাকতো না। এখন তো সামিয়ানাতে দুই এক ফোঁটা পানি পড়বে, দেখবেন পানি পড়তেছে। খেতে যায় যখন কাম করে না, সে সময় কি হয়? এজন্য মমিন মুসলমান এ হাজরাতে ওলামায়ে কেরামের পাশে দাঁড়াবো তো ইনশাল্লাহ, দাঁড়াবো তো ইনশাল্লাহ। কে কোন মসজিদের আমি জানি না, একটু মানবতার দরওয়াজাটাকে খুলে একটু চিন্তা করুন তো, আমার সংসার যদি দশ হাজার টাকায় না উঠে, মাসে যদি দশ হাজার টাকা আমার সংসার না উঠে, একজন ইমাম সাহেবের সংসার কেমনে উঠে? হুজুর আমরা তিন বেলা বাদ দিই, তিন বেলা বাদ দেন, আর কিছু লাগে না? হাগের বাতই তো দেন, ফল তো আর দেন না। কি ফল দেননি আপনারা? ফল তো আর দেন না, তেল সাবান তো আর দেন না। ওইটার জন্য হুজুর ওটার জন্য ছয় হাজার, ছয় হাজার টাকায় কয় তেল আসে? তিনশো টাকা সাড়ে তিনশো টাকা লাগে একটা প্যারাশুট তেল কিনতে গেলে। হুজুর একবার গেলে তো এর পাঁচশো টাকা শেষ, আর রইলো কত? পঁচিশশো। অসুস্থ মসুস্থ হয় না নাকি এরা সব হলো জিন্নাত না ফেরেস্তার দল? আপনারা মনে করেন যে ফেরেস্তার দলই, কারণ এরা যদি দুই দিনের বেশি ছুটি নেয়, হুজুর কই গেল, মানে একে কোনো জরুরতের দরকার নাই, এদের কোনো স্বামী স্ত্রীর মহাব্বতের বন্ধনের দরকার নাই, এদের কোনো আত্মীয় স্বজনের রিলেটিভ ঠিক রাখার দরকার নাই। কেউ অসুস্থ হয়ে গেলে হসপিটালে যেতে পারে না, স্ত্রী প্রেগনেন্ট হয়ে গেলে তার ডেলিভারির জন্য যাওয়া যায় না। বলে কেন? তারা মনে করে যে এরা হলো ফেরেশতা, ঠিক কিনা? শুনে রাখুন, কোন ইমাম ফেরেশতা না। সুতরাং কে কোন মসজিদের আমি জানি না, ইমাম সাহেবদেরকে একটু উন্মুক্ত নজরে দেখবেন, তারা পাঁচ ওয়াক্ত কেমনে আসে জানেন? আপনি তো ইমামতি করেন না, আপনি বুঝবেন কি? পাঁচবারের নামাজ ঠিক রাখার জন্য চব্বিশ ঘন্টা ঠিক রাখতে হয়। যারা ইমামতি করে তারা বুঝে, এমনিতে আপনারা কন না, যার নাই কোন গতি হেই করে ইমামতি। আসলেও গতি সারা দেখেই মনে আমরা ওইখানে ঢুকছি না, আমাদের গতি আছে, আমরা জান্নাতে যেতে চাই, বলেন ঠিক কিনা?